এবছর যারাই কাকরোল চাষ করবেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদেরকে কাকরোলের সম্পর্কে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে কাকরোল চাষ করতে হবে। আপনি কোন জাতের কাকরোলগুলো চাষ করলে পরে অনেক বেশি লাভবান হবেন। কারণ কাকরোলের হলো প্রধান হলো কাকরোলের পুরুষ গাছ, পুরুষ মোথা অথবা কাণ্ড, এগুলো আগে চিনতে হবে, এগুলো কিনতে হবে, তারপরে বাণিজ্যিকভাবে কাকরোল চাষ করতে হবে। তাহলেই আপনারা কাকরোলের খ্যাত করে লাভবান হতে পারবেন। তাই আপনাদের উদ্দেশ্য করে আমি বলতেছি একটাই, যেহেতু আপনারা এবছর বাণিজ্যিকভাবে কাকরোল চাষ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেহেতু আপনাদের আগে কাকরোলের পুরুষ মোতাটা সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে আপনারা কাকরোল চাষে এগিয়ে আসুন, তাহলে আপনারা কাকরোল চাষ করে এবছর লাভবান হতে পারবেন।
সম্মানিত কাকরোল চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম, যারা এবছর কাকরোল চাষ করার জন্য আগ্রহী হয়েছেন তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, প্রথমে আপনাদের যে কাজগুলো করতে হবে, যেহেতু আপনারা কাকরোল চাষ করবেন সেহেতু আপনাদের জানতে হবে কাকরোল চাষের আগে আপনাদের কোন কাণ্ড অথবা আলুগুলো সংগ্রহ করতে হবে, তাহলেই আপনারা কাকরোল চাষ করে এবছর আপনারা লাভবান হতে পারবেন। কারণ মেনত কাকরোলের এই পুরুষ এই ফলগুলো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো পুরুষ ফল অথবা পুরুষ ফুল বলে, এই ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখছেন এটা হলো স্ত্রী ফল কাকরোলের। এই যে এই কাকরোলের পুরুষ গাছটা মূলত খেতে রোপণ করতে হয় দশ থেকে পনেরো দিন আগে, কারণ যখন কাকরোলের স্ত্রী ফলগুলো একটু আগে আসে আর পুরুষ ফুলগুলো আসে একটু দেরিতে, সেহেতু এই কাকরোলের এই পুরুষ ফুল গাছগুলো দশ থেকে বারো দিন আমরা আগে লাগাই। সেহেতু আমরা এই কাকরোলে যখনই আমরা কন্ড বা মোতা অথবা আলু এগুলো যখন আমরা সংগ্রহ করব, অবশ্যই আমরা কাকরোলের এই পুরুষ মোতাটা আগে সংগ্রহ করার জন্য চেষ্টা করব। তা না হলে আপনি পুরো ক্ষেতে কাকরোল গাছ ছেয়ে যাবে, পরিপূর্ণ দেখতে পারবেন, কিন্তু কাকরোলের ফুল ও ফল হবে না। দু চারটি ফল দিয়ে কিন্তু ভাই বাণিজ্যিকভাবে কাকরোল চাষ করা যায় না। সেজন্য আপনাদেরকে আমি এবার পরামর্শ দিতেছি, আপনারা যেহেতু কাকরোল চাষ করবেন সেহেতু আগে কাকরোলের পুরুষ মোতাটি সংগ্রহ করবেন।
আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মাদি কাকরোল গাছের মোথা। এর নিচে যে অংশটা থাকে সেখানে মূল অথবা কাণ্ড জন্ম নেয়, হ্যাঁ জন্ম নেয়। আর এই মূল কাণ্ডগুলোকে আমরা তুলে আবার পরবর্তী লাগানোর জন্য আমরা এখান থেকে যে গাছটা কেটে ফেলা হয়, সেই নিচে যে মূল অথবা কাণ্ড থাকে সেগুলো আমরা উঠে আবার বিক্রি করি। অবশ্যই যারা এবছর মূল অথবা কাণ্ড নেওয়ার জন্য আমাদের কমেন্ট করেছেন তাদের উদ্দেশ্য করে বলছি ভাই, অবশ্যই আপনারা অল্প কিছু কাণ্ড আপনারা আমার কাছ থেকে পাবেন। এখানে অনেক কাকরোলের মূল অথবা কাণ্ড বিক্রি হয়ে গেছে।
অবশ্যই যারা এই কাকরোল চাষটি করেন তারা একটা জিনিস ভেবে দেখুন তো ভাই, কাকরোলের সারা বছর ফল বিক্রি করতেছেন, শেষ পর্যায়ে আবার গাছের যে মোথাটা আছে সেটাও বিক্রি হচ্ছে। তাহলে দেখুন কতটা একটা লাভজনক ফসল। সেজন্য আপনাদেরকে আমি এই পরামর্শটি দিচ্ছি, আপনারা না হলেও আপনাদের পাঁচ থেকে সাত কাঠা বই আপনারা কাকরোল চাষ করুন। বেশি চাষ করাটা সম্ভব নয়, অনেক পরিশ্রম করতে হয়। সেজন্য বলছি আপনারা এবছর পাঁচ সাত কাঠা বই কাকরোল চাষ করে আপনারা হতে পারেন অনেক বেশি লাভবান। কিছু ভাই আমাকে কমেন্ট করে বলেছে কাকরোলের মোথা অথবা আলু কাণ্ডমূল এগুলো আমাদের লাগবে। হ্যাঁ ভাই, আপনারা যদি নিতে চান অবশ্যই আপনারা শিগগিরই কমেন্ট বক্সে সরাসরি লিখে দিবেন কতটুক লাগবে। আর দেরি হলে কিন্তু দেওয়াটা সম্ভব নয়, কারণ আমার অনেক অর্ডার আছে, সেখানে এগুলো চলে যাবে। আবার যারা কাকরোল চাষ করতে শিখতে চান, আমার আগে অনেকগুলো ভিডিও আপনাদেরকে দেওয়া আছে, সেগুলো আপনারা ফলো করবেন। অবশ্যই আপনারা কাকরোল চাষের এ টু জেড তথ্য পেয়ে যাবেন, শিখতে পারবেন কাকরোলে কখন কি করতে হয়, কখন কি করলে পরে কাকরোলে অনেক বেশি ফলন হয়, সেই সম্পর্কে ধারণাটা আপনাদের অতি সহজে চলে আসবে। তাই আপনাদেরকে আমি এই পরামর্শটা দিচ্ছি, আপনারা অবশ্যই কাকরোল চাষ করবেন, অনেক বেশি লাভবান হবেন। আর প্রথমে কিন্তু আপনাদেরকে আমি বলেছি, যেটা আপনারা চাষ করবেন সে সম্পর্কে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে সেটা চাষ করতে হবে। অবশ্যই আপনারা জেনে বুঝে চাষ করুন, কখনো আপনারা ক্ষতির মুখে অথবা লসের মুখে পড়বেন না। যারা এখনও কাকরোল চাষ শিখতে চান, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে ভাই বলছি, আপনারা অতি শিগগিরই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা পরবর্তী কাকরোল চাষের কোনো সমস্যা যদি না হয় আমাদের চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন, জানতে পারবেন কাকরোলের অনেক বিষয় সম্পর্কে, কাকরোলে কখন কি করতে হয় এ টু জেড আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আপনিও হতে পারবেন আমাদের মতন একজন সাফল্য কাকরোল চাষি ভাই।